আসসালামু আলাইকুম। আমাকে যারা চিনেন, অতি সত্য এবং সদা সত্য খবর দিয়ে থাকি আমি। এই দেখেন, আমি একটু আগে বলেছিলাম যে 25 সালের সকল নুল্লা অস্তা যেগুলো পেন্ডিং উইথ এম্বাসি ছিল সবগুলা বাতিল করে দিয়েছে। এই যে দেখেন, আমার এই যে সবগুলা ক্লায়েন্টের লগ ইন করলাম, কিছু 5টা ক্লায়েন্টের 25 সালের আবেদন করা ছিল, এগুলো লগ ইন করলাম, লগ ইন করে সবগুলা রিজেক্ট। এই দেখেন, আমি প্রমাণ সহ ভিডিও করে লাইভে আপনাদেরকে দেখাচ্ছি, সবাই দেখে নিন। আপনাদের সবগুলো চেক করেন, দেখবেন সবগুলো এরকম আসবে। এটা সিরিয়াল ছিল 5104, পেন্ডিং উইথ এম্বাসি ছিল। এই যে কারেন্ট স্ট্যাটাস রেড ফ্ল্যাগ চলে আসছে, your nulla osta is not in the system, you are not eligible to submit a work. এটা ছিল এমডি নাসিরের কাজ। তো আপনারা দেখতেছেন এরকম সবগুলা একই অবস্থায় রয়েছে। 5104 এটাও এখন ব্লক হয়ে গিয়েছে। এবং তারপর দেখেন 5918 পেন্ডিং উইথ এম্বাসি, এই যে সেম 31 তারিখে আমি আবেদন করেছিলাম, রেড ফ্ল্যাগ দিয়ে দিয়েছে। তারপরে 3 নম্বরটা দেখেন 5971, এই যে এটা ছিল এমনি পলাশ বিশ্বাস, এটা red flag, your nulla osta is not in the system, same message কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তারপরে আরেকটা দেখেন, এই যে 3140 আবেদন করা ছিল, এটা রেড ফ্ল্যাগ চলে আসছে, সেম এই যে nulla osta is not system, এটা হুসাইন আহমেদ, এটা ছিল হুসাইন আহমেদের কাজ। তারপর আরেকটা দেখেন, এই যে 11212, 11212 রেড ফ্ল্যাগ চলে আসছে। আমার ক্লায়েন্ট যারা আছে তারা দেখে নিন, আপনাদের সব রেড ফ্ল্যাগ চলে আসছে। যদি কারো দালালকে টাকা দিয়ে থাকেন, টাকা উদ্ধার করে ফেলান, এগুলো সব বাদ, এগুলো not eligible system work visa অ্যাপ্লিকেশনের জন্য এটা সিস্টেম। তার মানে এগুলো ভুয়া নুল্লা অস্তা ছিল, অথবা মালিক ঠিক ছিল না, সমস্যা মালিক রেসপন্স করে নাই, এই যে কোনো সমস্যাই থাকতে পারে। কিন্তু আপনারা এটা এই নুল্লা অস্তাগুলো 1 2 3 4 5, এই 5টা লগ ইন করে দেখালাম। আমার কাছে প্রায় 30 থেকে 40টা আবেদন করা ছিল, সবগুলাই এরকম রেড ফ্ল্যাগ চলে আসে। পেন্ডিং উইথ এম্বাসি যেগুলো ছিল এগুলো সব পেন্ডিং উইথ এম্বাসি ছিল, সবগুলো রিজেক্ট হয়ে করে দিয়েছে এম্বাসি। তার মানে এগুলো ভুয়া নুল্লা ছিল। এবং সামনে আপনাদের যারা ভুক্তভোগী আছে তাদের কোনো টেনশন নাই, সবগুলো এভাবেই খুব দ্রুত ফলাফল দিয়ে দিবে। এই দেখেন, এগুলো মনে করেন খুব দ্রুত বলতে এই যে 5 6 8 প্রায় 2-3 মাসের ভিতরেই আপনার এখন ফলাফল জেনে যাবেন যে আপনার এই নুল্লা অস্তা অরিজিনাল না ভুয়া। আপনাদের কোনো ভয়ের কোনো কারণ নাই। যে আমি আবারও বলতেছি, প্রথমে ছিল এমনি নাসির, দ্বিতীয় ছিল জুয়েল আহমেদ, তৃতীয়টা ছিল পলাশ বিশ্বাস, তারপরটা ছিল হুসেন আহমেদ, তারপরটা ছিল গোলাম মর্তুজা আকন। এই যে 5টা লগ ইন করে দেখাইলাম, আর যেগুলো সবগুলো এতগুলো লগ ইন করা একটা পিসিতে সম্ভব নয়, সেই জন্য 5টা লগ ইন করে আমি দেখালাম, সবগুলো রেড ফ্ল্যাগ এবং বাতিল করে দিয়েছে এম্বাসি। আশা করি সামনে আরো ভালো ভালো খবর পাবেন। আমি আসলে কোন খবর দিলে আপনারা খালি প্রমাণ চান, আমার গালাগালি করেন। আমি আসলে নিজে প্র্যাকটিক্যাল কাজ করি, সেজন্য আমি সবার আগে তথ্যগুলো জানতে পারি লগ ইন করে। প্র্যাকটিক্যাল কাজ করা এক জিনিস, আর মানুষ কাছে শুই না কথা বলা আর এক জিনিস। সবসময় মনে রাখবেন, আমি যে তথ্যগুলো দিয়ে থাকি এগুলো 100% সত্যি, আমি কোনো ভুয়া খবর দেই না। কিছু দালাল আছে তাদের গায়ে পড়ে, তাদের ক্লায়েন্ট তাদেরকে টাকার জন্য প্রেসার দেয়, আমাদের জন্য খবর দিয়ে দিই, সেজন্য আমাদের উপর অনেক গালাগালি ফালাফালি করে, কোনো লাভ নাই। সদা সত্য কথা বলবো, সত্য পথে চলবো, যতই বিপদ আসুক ইনশাল্লাহ। আপনারা ভুক্তভোগী যারা আছেন, আপনারা যারা আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।